হ্যাঁ, ভিজেন কিল্লাই?
বানভাসি মানুষের পাশে দাঁড়িয়ে প্রশংসায় ভাসছেন জিহাদ রহমান, করতে চান জনসেবা। আরিফুল ইসলাম শাহিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সব্যসাচী ঘরানার এ কর্মবীর মানুষটির নাম মোহাম্মদ জিহাদ রহমান। জীবনের শুরু থেকেই তিনি রাজপথের লড়াকু সৈনিক। মেধাবী ও সাহসী এই যুবক খুব অল্প বয়স থেকেই সমাজকর্ম ও রাজনীতিতে জড়িয়ে পড়েন। জিহাদ রহমান লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার পৌরসভার ৮ নং ওয়ার্ডের হাফেজ আব্দুল হক সাহেবের বাড়ির মোহাম্মদ জসিমউদ্দিনের সুযোগ্য সন্তান এবং পৌর ছাত্রদলের সদস্য। ছোটবেলা থেকেই জিহাদ নিজ এলাকায় অসহায় ও গরিব দুঃখী মানুষের জন্য কাজ করে ভালোবাসা অর্জন করেন। রাজনীতিতে আত্মনিয়োগ করার পর নিজ এলাকার মানুষ তাকে অন্তরে ঠাঁই দিয়ে আন্তরিকভাবে মূল্যায়ন করেছেন। রাজনীতির পাশাপাশি তিনি মানব সেবায় বিভিন্ন গুরুত্বপূর্ণ অবদান রাখায় সকলের মনে জায়গা করে নেন। স্থানীয় সূত্রে জানা যায়, জিহাদ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন এবং করোনাকালীন সময়ে অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করেন। জিহাদ রহমান নিউজ প্লাসকে বলেন, আমি ভবিষ্যতে পৌরসভার মানুষের উন্নয়নমূলক সেবা করতে চাই এবং সবসময় মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে চাই। এতে সবার দোয়া ও ভালোবাসা প্রত্যাশা করছি।
কি কন? হ্যাঁ, ভিজেন কিল্লাই? দুপুরে কি খাইছেন?
খাইছি ভাত।
কে রাঁধছে?
ওই করতে রাঁধি।
মা তো আপনার লগে খায়?
না।
কিল্লাই আলাদা খায়? ভাই, আপনাকেও বয়স হইব, কোনো সময় মার লগে ইয়ে করে না, আপনাকেও এক সময় বয়স হইব। আপনারা কিন্তু না, হুতে আনলে হুতে।
কাকা, আপনি তো জানেন, গাড়িতে ব্যাটারি কোনো তো চুরি করে
আচ্ছা, আপনি তো সময় আনলে, ঠিক আছে, আলামিন না, আলামিনের না, আপনারে তুই এত নাম্বার লই, একটু যোগাযোগ করিস। আপনি এই আলামিনের নাম্বার দিয়ে দেবো, আপনার কোনো সমস্যা হলে জানান, কোনো অসুখ টসুখ হলে, ঠিক আছে নি? হাসপাতালে কোনো সমস্যা টমস্যা হলে কোন।
ভাই তো জানে সব কিছু, আমরা কত এই যে ভাই।
আর আপনি মারে চাইন, মা আর বাঁচবো কয়দিন? আচ্ছা, আসসালামু আলাইকুম। দোয়া করি, হ্যাঁ?
তবে একটু পানি কমছে ঘরের ভিতরে। এতদিন তো ওই
হ্যাঁ, ওদিন তো খারাপ ছিল।
আজকে একটু কমছে, বেশি
এই আপনাকে এই পানি টানির ভিতরে যে অবস্থা,
যে অবস্থা।
গন্ধ বাসে আর আপনাকে ইয়ে।
আচ্ছা, ঠিক আছে। আমরা আইম কেন? আর ওই কইছি নাম্বার দিয়ে যাইবো, কোনো সমস্যা হলে ফোন দিলে, এখানে কোনো অসুখ টসুখ হইলে বা কোনো সমস্যা হইলে আমরা ফোন দিন। যে হাসপাতালে কিছু সমস্যা টমস্যা হইলে আমরা জানাই।
আচ্ছা।
এই তো।